এটা এত সুন্দর দেখতে মাশাআল্লাহ। তো কামরুল ভাই রানিং পেয়ার, ডিম বাচ্চা করো না?
রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
আচ্ছা, তো এই পেয়ার আর আরেকটা হচ্ছে মাদি। তো এই পেয়ারটা কেমন কি যাচ্ছেন ভাই?
দাম চাইলে ভাই দুই হাজার, এক লক্ষ ডিম
হলুদ লক্ষার ডিম। হ্যাঁ, আচ্ছা, তিনটা ডিম তো দিবেন না, দুইটা দিবেন নাকি?
দুইটা দেবো।
আচ্ছা দেখেন দর্শক, ষোলোশো, আড়াইশো টাকা কমে দেন, পনেরোশো টাকায়।
টাকা ধরেন পনেরোশো।
তো দর্শক রিসেন্টলি এই পেয়ার দাম থাকছে মাত্র ষোলোশো টাকায়, তাও আরেকটা ডিম দিয়ে দিলে ইনশাল্লাহ কমপ্লিট করলেই নিতে পারবেন। তো একদম ষোলোশো দর্শক, মাত্র ছয় পরের বেবি, আর রানিংয়ের মধ্যে দেখা যায় মাত্র এক হাজার টাকা এই পেয়ারটা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজ আমি মোস্তাক ভাই পিজন লাভার থেকে মোস্তাক ভাই চলে আসছি সবারই সুপরিচিত বিশ্বস্ত খামারি কামরুল ভাইয়ের খামারে। তো দেখতে থাকবেন আজকের ভিডিওটা, অনেক সুন্দর ভিডিও আর নতুন নতুন কালেকশন আছে দর্শক দেখেন। আর আমার ছোট ছোট ভাই কিন্তু মনে করেন নাতি, এই যে নাতি, নাতি কিন্তু কবুতর ধরে আছে।
তাকাও সামনে তাকাও,
বড় ভাই কি হচ্ছে না গিরিবাস আর বেচবো নাকি?
তাকাও। গিরিবাস পাঙ্কি, হ্যাঁ
বেচবা? কয়টা নিবা?
ছয়শো।
ছয়শো টাকা একদমে, একদমে কি নিবা? ছয়শো একদম নেবে না? তো বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন ছোট ভাই কিন্তু এক জোড়া কবুতর ধরে আছে, এটা হচ্ছে পাঙ্খি গিরিবাসের বাচ্চা।
পাঙ্কি গিরিবাস,
তো ছয়শো টাকা দাম চাচ্ছে ভাই, জিরো পর।
জিরো ফোরের বাচ্চা। হ্যাঁ জিরো ফোর।
তো দর্শক যদি কারো পছন্দ অবশ্যই কিন্তু কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন। কামরুল ভাই নাতি এটা, তো নানা নাতি খামার, তাই না ভাই?
হ্যাঁ
এই হচ্ছে নানা নাতি খামার এটা। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আজকে কি সব নতুন কালেকশন?
হ্যাঁ নতুন কালেকশন
আচ্ছা দর্শক, আজকের সব কালেকশন নতুন নতুন দেখে প্রত্যেকটা জোড়ায় জোড়ায় কিন্তু ডিম বাচ্চা আছে ইনশাল্লাহ, সবই কিন্তু ডিমে ডিমে বসাই দেখেন। এখানে কিন্তু বোম্বাই কবুতর ডিম নিয়ে আছে, গিয়াচলি কবুতর ডিম নিয়ে বসা আছে, এই জায়গায় কিন্তু রেসার কবুতর ডিম নিয়ে বসা আছে। তো দর্শক যার যেটা লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন। তো কামরুল ভাই আপনার আসার ঠিকানা, মোবাইল নাম্বারটা বলেন।
ভাই। গাজীপুর কালিয়াকৈর সখীপুর আন্দারমানিক পূর্বপাড়া,
মানে গাজীপুর আন্দারমানিক পূর্বপাড়া চান্দুরা সখীপুর আন্দারমানিক, তাই না?
চান্দুরা সখীপুর আন্দারমানিক পূর্বপাড়া।
আচ্ছা, তো কেউ যদি আসতে চান চান্দুরা এসে বা সখীপুর এসে ফোন দিলেও কামরুল ভাই কিন্তু আপনাদের নিয়ে আসার চেষ্টা করবেন ইনশাল্লাহ। খামারের ঠিকানাটা হচ্ছে চান্দুরা সখীপুর আন্দারমানিক। তো কামরুল ভাই মোবাইল নাম্বারটা zero one seven four six nine seven six four four seven, এটা বিকাশ, ইমো, হোয়াটসঅ্যাপ সব।
হুম zero one seven four six nine seven six four four seven. হ্যাঁ সব করা।
তো দর্শক যার যেটা লাগে স্ক্রিনশট দিবেন, আর এই যে নাম্বারটা বললো কামরুল ভাই অবশ্যই কার নাম্বারে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। তো চলুন আজকের মূল ভিডিওতে চলে যায় ইনশাল্লাহ কামরুল ভাই।
হুম চলো।
বিসমিল্লাহির রহমানির রহিম। মহান করুণাময় আল্লাহ শুরু করলাম একজোড়া শাটিন কবুতর দেখেন, আর টাই করে হান্ড্রেড হান্ড্রেড দেখেন, বিশাল সাইজের মধ্যে, একদমই কিন্তু বিগ সাইজের মাশাআল্লাহ, মিনি কিংয়ের মতো দেখেন। তো ডাকাডাকি করতে হচ্ছে নর, আর হাড়িটা হচ্ছে মাদি, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ কালকে দিছে।
একটা কিন্তু ডিম দিছে ভাই, আজকে দিছে নাকি? কালকে দিছে, আজকে গ্যাপ দিলে আরেকটা ডিম দিয়ে দিবে না?
হ্যাঁ ডিম দিবা।
আচ্ছা, ডিম সহকারে পেটে কেমনে কি যাচ্ছেন?
দাম চাওয়া দুই ভাই হ্যাঁ সতেরোশো টাকা একদম,
চাওয়া দাম দুই হাজার। আচ্ছা বেচবেন কত হলে? সতেরোশো টাকা কি একদম, নাকি আর একটু কমাই দেবেন?
একদম ষোলোশো ভাই।
একদম ষোলোশো। তো দর্শক এই পেয়ার দাম থাকছে মাত্র ষোলোশো টাকায়, তাও আর একটা ডিম দিয়ে দিলে ইনশাল্লাহ কমপ্লিট করলেই নিতে পারবেন। তো একদম ষোলোশো টাকায়। যদি ভাই বন্ধু কোনো পছন্দ অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো কোয়ালিটি এত সুন্দর কোয়ালিটি দেখেন, আর টাই করে কিন্তু হাঁটে টান্ডে দেখেন করিগুলো অত সুন্দর দেখা যায় মাশাআল্লাহ দেখার মতো। তো বন্ধুরা আবার দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া বিউটি হোমা কবুতর, আপনার জার্মান বিউটি হোমা হোয়াইট কালারের মধ্যে। তো ডানেরটা হচ্ছে নর আর বামেরটা মাদি। এটা রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করানো না?
রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
আচ্ছা বেচা বিক্রি কেমনি কি পেয়ারটা?
পেয়ারটা দুই হাজার দাম চাওয়া,
চা দাম দুই হাজার, বেচবেন কত হইলে?
একদম ষোলোশো টাকা,
ষোলোশো। আড়াইশো টাকা কমে দেন, পনেরোশো টাকায়।
করেন পনেরোশো।
তো দর্শক রিসেন্টলি মাদিটা ডিম দিয়ে দিবে, দেখেন মারতেছে মাদিটারে, হয়তো সপ্তাহখানেক লাগতে পারতে না ভাই।
হ্যাঁ
তো একদম থাকছে মাত্র পনেরোশো। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন। আর বিগ সাইজের মধ্যে শেপগুলো দেখেন, এই যে জুম করে দেখাই দেই, এই দেখেন জুম দেখছেন, শেপ দেখেন। আর এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি। তো সেম টু সেম শেপগুলো আছে মাশাআল্লাহ। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
ভাই ঠিক আছে স্যার।
এরে স্যার কালারটা কি জানে বলো ভাই?
সবজি কালার, হ্যাঁ ডিম আছে জমানো,
সবজি কালার। ডিম আছে, জমানো ডিম না? তো দর্শকে দেখেন তিন টাকা ভাই,
একটা আরেক কবুতরের ডিম দেবে, ওটা হলুদ লক্ষার ডিম
তিনটা ডিমও আপনি হলুদ লক্ষার ডিম। হ্যাঁ আচ্ছা তিনটা ডিম তো দিবেন না, দুইটা দিবেন নাকি?
দুইটা দেবো।
আচ্ছা দেখেন দর্শক কোয়ালিটি দেখেন আর শেপটা দেখেন, এটা হচ্ছে মাদি আর এদের এই যে নর, আর এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি কবুতর মাশাআল্লাহ।
এটা মাদি, ওইটা হাড়ির উপরে এটা নর, নর মাদি সমান সমান।
নর মাদি একদমই কিন্তু সমান সমান দেখেন। তো এই পেটা কেমনি কি যাচ্ছেন ভাই?
পেটটার দাম চাও ভাই দুই হাজার, বেচা পনেরোশো একদম,
মানে চা দাম দুই হাজার, নিলে একদম পনেরোশো, কোনো দামাদামি করতে পারবো না দর্শক, কোনো দামাদামি করতে পারবো না, একদম হচ্ছে পনেরোশো টাকা এই পেয়ার।
একদম পনেরোশো, কোনো দামাদামি চলবো না।
তাতে কোনো ভাই বন্ধু যদি পছন্দ হয় অবশ্যই অবশ্যই ভিডিও স্ক্রিনের নাম্বারে কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। তো সুপ্রিয় দর্শক বিন্দু দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কিন্তু ইয়েলো কালারের মধ্যে আপনার হচ্ছে গিয়াচুলি কবুতর দেখেন, আর খুব ফাইট করতেছে দেখেন। এটা কি নর আর হাড়িটা কি মাদি?
নর মাদি, হ্যাঁ ডিম আছে।
আবার ডিমও আছে দেখা যায় ভাই, একদমই কিন্তু কুসকুসে জমা ডিম দেখেন এই যে। আচ্ছা জমানো ডিম সহকারে পেয়ারটা কেমন কি যাচ্ছেন ভাই?
পেয়ারটার দাম চাও ভাই পনেরোশো টাকা, পনেরোশো, একদম বারোশো টাকা,
চা দাম পনেরোশো, বেচবেন কত হইলে? বারোশো, এক হাজার টাকা করে দেয় না ডিম সহকারে?
করেন এক হাজার ডিম সহ।
তো দর্শক এই পেয়ার দাম থাকছে মাত্র এক হাজার টাকা। গিয়াচুলি কবুতর দুইটা কিন্তু চুইঠাল, আর কালারটাও কিন্তু একদমই ফ্রেশ কালার দেখেন, কোনো কাটা ফাটা কিন্তু নয়। তো একদম থাকছে মাত্র এক হাজার টাকা। যে কোনো ভাই বন্ধু পছন্দ হয় অবশ্যই অবশ্যই ভিডিও স্ক্রিনের নাম্বারে কামরুলের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক বিন্দু দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া বোম্বাই কবুতর ব্ল্যাক কালারের মধ্যে দেখেন, আর এখানেও কিন্তু ডিম নিয়ে আছে আজকে বেশিরভাগই আপনারা দেখেন ডিম, আর ডিমে বসা আছে। এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর। এটা তো রানিং পেয়ার ডিম বাচ্চা করানো দর্শক দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ ডিম বাচ্চা করানো।
আচ্ছা তো এই পেয়ারটা কেমন কি যাচ্ছেন ভাই?
পেয়ারটা ভাই পনেরোশো টাকা।
পনেরোশো।
হ্যাঁ, একদম চোদ্দোশো টাকা।
দেখি একদম থাকবে চোদ্দোশো টাকা। আমার তরফ থেকে একটা আরেকশো টাকা ছাড়া দেয় না ভাই, তেরোশো।
করেন তেরোশো।
তো দর্শক একটা বৈশিষ্ট্য দেখেন, চোখগুলো কিন্তু লাল গিয়ারের মধ্যে দুইটাই দেখেন, এই যে তো সেম টু সেম দুইটাই দর্শক। তো একদম থাকছে মাত্র তেরোশো টাকা এই পেয়ার, তাই না ভাই?
হ্যাঁ,
তো অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে কামরুল সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বিন্দু দেখতে পাচ্ছি এখানে কিন্তু কিছু বেবি আছে মাশাআল্লাহ। আর এটা হচ্ছে কি পাঙ্খির বাচ্চা?
পাঙ্কির বাচ্চা,
আচ্ছা জোড়া কোনটা? মাঝখানে দুটো জোড়া।
মাঝখানে দুটো জোড়া, দুই সাইডের দুটো জোড়া,
আচ্ছা দর্শক, তো দুই সাইডে দুইটা জোড়া আর মাঝখানে দুইটা হচ্ছে জোড়া। আচ্ছা নাকি জিরো পড়ে নাকি ভাই?
Zero four.
আচ্ছা কত করে যাচ্ছেন পেয়ারগুলা?
এ পেয়ার ছয়শো টাকা জোড়া,
ছয়শো টাকা জোড়া, পাঁচশো টাকা করে দেন।
করেন পাঁচশো।
পাঙ্খির বাচ্চা না?
পাঙ্কির বাচ্চা,
তো দর্শক হাই ফ্লায়ার কবুতর এগুলা, আর অনেক ফ্লাই করবে দেখেন। জিরো পরের জিরো পরের বাচ্চা দেখেন, এই যে কালারটা দেখছেন অত সুন্দর কালার আসছে। এই যে হচ্ছে জিরো পরের বাচ্চা, এটার এই যে পিছনটা হচ্ছে পাঙ্খির বাচ্চা, এই যে দেখেন। তো দর্শক মাত্র পাঁচশো টাকা জোড়া। কোনো ভাই বন্ধুদের পছন্দ অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে অবশ্যই অবশ্যই যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক দেখতে পাচ্ছি লাল টকটকে কিন্তু এক জোড়া ড্যানিশ কবুতর, আবার কিন্তু দুটো ডিমও আছে মাশাআল্লাহ। এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর।
মাদি নর।
রানিং ডিম বাচ্চা করানো দর্শক দেখতেই পাচ্ছেন। তো এটাও তো রানিং পেয়ার ডিম বাচ্চা করানো। আর চোখের গিয়ারগুলো দেখাই দিয়ে জুম করে দেখেন, আর ঠোঁট শেপগুলো দেখেন একদমই কিন্তু লাল, দেখছেন। এটা হচ্ছে নর আর আরেকটা হচ্ছে মাদি। তো এই পেয়ারটা কেমন কি যাচ্ছেন ভাই?
দাম চাইলে ভাই দুই হাজার, একদম পনেরোশো টাকা।
চা দাম দুই হাজার নিলে একদম পনেরোশো, আর কমানো যায় না একদম।
না ভাই, একদম
তো দর্শক একদমই কিন্তু থাকছে মাত্র পনেরোশো টাকা এই পেয়ারটাই। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনের মাধ্যমে কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাল্লাহ। একদম ডিম সহকারে দিবেন তো?
ডিম সহ দিয়ে দেবো।
ডিম সহকারে মাত্র পনেরোশো টাকায়। তো সুপ্রিয় দর্শকবৃন্দ দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কিন্তু হোয়াইট কালারের মধ্যে লক্ষা কবুতর, এটা হচ্ছে দেশি লক্ষা তাই না ভাই?
হ্যাঁ,
আর খুবই ছটপটে সামনে চলে আসে দেখেন, আর একদমই কিন্তু সুস্থ সবল দেখেন, বিগ সাইজের মধ্যে। তো পায়ের ফেদারও যেরকম দেখতে দেখেন, আর পিছনের কিন্তু ফেদারগুলো অনেক বড় সাইজে দেখেন। আচ্ছা তো এই পেয়ারটা কেমনি কি যাচ্ছেন ভাই?
একটা দাম চাও ষোলোশো টাকা।
ষোলোশো।
হ্যাঁ, একদম পনেরোশো,
এটা কমায় টমায় দেন না ভাই। পনেরোশো। আর কমানো যায় না?
চোদ্দোশো বারো করেন বারোশো।
আর বারোশো টাকা করে দেন। তো দর্শক এই পেয়ার দাম থাকছে মাত্র বারোশো টাকায়। তো এই পেয়ারটা নেওয়ার যদি কোনো ভাই বন্ধু পছন্দ অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাল্লাহ। তো দাম থাকছে মাত্র বারোশো টাকায়, তা হোয়াইট কালারের মধ্যে লক্ষা কবুতর দর্শক। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। ও কামরুল ভাই, কি কবুতর, রেসার না হোমা?
ভাই রেসার, একটা মিলি রেসার, একটা সুরমা রেসার।
একটা মিলি রেসার একটা সুরমা। এটা হচ্ছে মিলি আর এটা হচ্ছে সুরমা।
হ্যাঁ, নটটা মিলি,
নটটা হচ্ছে মিলি আর সুরমাটা হচ্ছে মাদি।
মাদি জোড়া।
আচ্ছা এটা কি জোড়াতে রাখছেন না রানিং পেয়ার?
হ্যাঁ, Running pair.
আচ্ছা বেচা বিক্রি কেমন কি পেয়ারটা?
এই পেয়ারটা পনেরোশো টাকা ভাই,
পনেরোশো। তো কমাই টমাই নেন না রে, এরকম করেন কে?
একদম নিলে বারোশো টাকা।
বারোশো না এক হাজার টাকা করে দেন, মাত্র এক হাজার টাকা।
করেন এক হাজার, করেন।
তো দর্শক রানিং পেয়ার মিলি রেসার, মিলি রেসার আছে একটা, আর একটা হচ্ছে সুরমা রেসার। তো দাম মাত্র এক হাজার টাকা এই পেয়ারটাই। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে এখানেও কিন্তু আরও একজোড়া কিন্তু সুরমা রেসার। অনেকে বলে যে এটা হলো পাকিস্তানি একটা ব্লাড লাইনের রেসার কবুতর। দেখেন দুটার চোখগুলো দেখেন আর শেপ দেখছেন, দাঁড়ানোর গেট আপটা মাশাআল্লাহ বিগ সাইজের মধ্যে, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
এটাও তো ফ্লাই করাতে রেস করতে পারবে।
হ্যাঁ রেস করা যাবে।
আচ্ছা, তো এই পেয়ারটা কেমন কি যাচ্ছেন?
এই পেয়ারটা ভাই দুই হাজার,
দুই হাজার টাকা। বেচবেন কত হইলে?
একদম নিলে ভাই পনেরোশো টাকা, কোনো দামাদামি চলবো না।
একদমই পনেরোশো।
পনেরোশো।
তো দর্শক এই পেয়ার দাম থাকছে মাত্র পনেরোশো টাকায়। কোনো ভাই বন্ধু তো পছন্দ অবশ্যই ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন ইনশাল্লাহ। আর অনেক ভিডিওতে দেখছেন কিন্তু দাম দেওয়া আসলে অনেক বেশি, তা আজকে কিন্তু কামরুল ভাই অনেকটা দাম কমাই দিচ্ছে মাত্র পনেরোশো টাকায় এই পেয়ারটা। তা এটা হচ্ছে সুরমা রেসার, সচরাচর কিন্তু অ্যাভেলেবল নাই, তো কামরুল ভাই কিছুটা কালেকশন করছে, তো অবশ্যই নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে কিন্তু তিন পিস কবুতর আছে, লক্ষা কবুতর দেখেন, একটা হচ্ছে চকলেট কালার আর দুটো হচ্ছে ব্ল্যাক কালার। এটা কি নর?
মাদি, চকলেট কালারটা মাদি,
চকলেট কালারটা হচ্ছে মাদি আর ব্ল্যাক কালারটা হচ্ছে নর না?
নর
বাচ্চা কাছে তো হচ্ছে বাচ্চা আছে একটা,
বাচ্চা ওই যে নর, এই জিরো ফোরের বাচ্চা হয়েছে, ওই তো কালো
এই যেটা হলো বাচ্চা, বাচ্চা কিন্তু ব্ল্যাকই আছে দর্শক দেখেন। আচ্ছা, তো জোড়াটা কত কি নাকি আপনি বাচ্চা সহকারে?
বাচ্চা সহ ভাই দাম চাওয়া হলো পঁচিশশো টাকা।
বাচ্চা সহকারে পঁচিশশো চা দাম।
হ্যাঁ নিলে একদম দুই হাজার টাকা ভাই, দুই হাজার, আঠারোশো করা যাবে।
আচ্ছা, বেচবেন কত হইলে? নিলে একদম দুই হাজার, আর কিছু কমান যায় না? আঠারোশো টাকায়। তো দর্শক এই পেয়ার দাম থাকছে মাত্র আঠারোশো টাকায় এক পিস বেবি সহকারে, আর জিরো বরের বেবি। এটা হোয়াইট, এই যে আপনার হচ্ছে চকলেটটা হচ্ছে মাদি আর ব্ল্যাকটা হচ্ছে নর। তো দর্শক যার যেভাবে লাগে ইনশাল্লাহ অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। তো সুপ্রিয় দর্শক বিন্দু দেখতে পাচ্ছি ইয়েলো কালারের মধ্যে একজোড়া ফ্যান্ডেল কবুতর আর লক্ষা কবুতর, তাই না ভাই?
হ্যাঁ ইন্ডিয়ান লক্ষা,
ইন্ডিয়ান লক্ষা, দমগুলো দেখেন আর সাইজটা দেখেন বিশাল সাইজের মধ্যে,
এটা বাংলাদেশি না, ইন্ডিয়ান মাল।
ইন্ডিয়ান না?
হুম,
আর এ দেখেন পিছনের টেলগুলো কিন্তু বিশাল সাইজের টেল, এই দেখেন সেম টু সেম দুইটাই এত সুন্দর দেখতে মাশাআল্লাহ। তো কামরুল ভাই রানিং পেয়ার, ডিম বাচ্চা করো না?
রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
আচ্ছা, তো এই পেয়ারটা কেমন কি থাকছে?
পেয়ারটার দাম চাও ভাই পঁচিশশো টাকা, একদম নিলে দুই হাজার ভাই, দুই হাজার,
চাওয়া দাম পঁচিশশো, একদম নিলে দুই হাজার টাকা, একদম থাকবে দুই হাজার।
একদম দুই হাজার, কোনো দামাদামি চলবো না,
তো দর্শক কোনো দামাদামি করতে পারবেন না, একদম থাকছে মাত্র দুই হাজার টাকা এই পেয়ার। তো একটা মনে করেন এটা রেয়ার কালেকশন, সচরাচর কিন্তু এখন পাওয়া যায় না, তো ইন্ডিয়ান কালেকশন তাই না?
এখন পাওয়া যায় না ভাই। হ্যাঁ ইন্ডিয়ান কালেকশন দুই হাজার।
তো একদম থাকছে মাত্র দুই হাজার টাকা দর্শক। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে আমরা কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বিন্দু দেখতে পাচ্ছি এখানে আরও একটা রেসার কবুতর, আর কোয়ালিটিটা দেখেন, এই যে এটা হচ্ছে নর কবুতর আর হাড়িটা হচ্ছে মাদি, দুটো ডিম সহকারে আসতে না ভাই?
মাদি। হ্যাঁ ভাই, এখানে অরিজিনাল রেসার ভাই, রেসার।
দেখছেন শেপগুলো দেখেন, অরিজিনাল রেসার। আচ্ছা, ডিম তো মনে হয় ফুটে যাবে দু একদিনের মধ্যে।
হ্যাঁ দুই একদিনের ভিতরে ফুটে যাবে।
আচ্ছা, ডিম সহকারে এই পেটা কেমন কি যাচ্ছে ভাই?
দাম চাও ভাই দুই হাজার, নিলে একদম ষোলোশো টাকা, একদম ষোলোশো, কোনো কম হইব না ভাই,
চা দাম দুই হাজার নিলে একদম ষোলোশো, একটু কমাই দেন না ভাই, আর কমাবো না, দেখেন একটু চেষ্টা করেন পনেরোশো।
পনেরোশো করা যাইব ভাই। হ্যাঁ
তো দর্শক একদম থাকছে মাত্র পনেরোশো টাকা, তার ডিম সহকারে জমানো ডিম দুই থেকে তিন দিনের মধ্যে ফুটে যাবে ডিমটা। তো একদম থাকছে মাত্র পনেরোশো টাকা এই পেয়ারটা। তো কোনো ভাই বন্ধু তো পছন্দ অবশ্যই ভিডিওর স্ক্রিন নাম্বারে কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
দর্শক বৃন্দ দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কিন্তু মিলি রেসার কবুতর, আর এটা সম্ভবত কি নর না মাদি?
নর আর এটা মাদি।
আর হাড়িটা হচ্ছে মাদি, আবার ডিম আছে, জমানো ডিম তাই না ভাই?
হ্যাঁ ডিম আছে, জমা ডিম।
তো দর্শক দেখেন এই যে জমানো ডিম, এই যে প্রত্যেকটা হাড়িতে প্রায় ডিম আর ডিম আছে মাশাল্লাহ, ডিম বাচ্চা সহকারে ইনশাল্লাহ গ্যারান্টি তো থাকছেই। তো কামরুল ভাই এই জোড়াটা কেমনি কি যাচ্ছেন?
ভাই এটা চাওয়া ভাই আঠারোশো,
চাওয়া দাম আঠারোশো। এত বড় সাইজ কবুতর দেখেন, বিশাল সাইজের মধ্যে এক জোড়া মিলি রেসার কবুতর, আর শেপগুলো কিন্তু দারুণ শেপ দেখেন। আচ্ছা তো এই বেচবেন কত হইলে?
একদম ষোলোশো টাকা।
একদম ষোলোশো। আচ্ছা পনেরোশো টাকা করে দেন না ভাই।
করেন পনেরোশো।
তো দর্শক মাত্র পনেরোশো টাকা এই পেয়ারটা, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় অবশ্যই ভিডিওর স্ক্রিন নাম্বারে অবশ্যই অবশ্যই কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে আরও একজন সুরমা রেসার, পাকিস্তানি ব্লাড লাইন দেখেন, ডাকাডাকি করে হচ্ছে হচ্ছে ডানেরটা হচ্ছে নর, বামেরটা মাদি। চোখগুলো দেখেন, শেপ দেখেন মাশাআল্লাহ, দেখছেন
চোখ আগুন বরাবর চোখ।
আগুন চোখের না? এই যে দেখেন বিশাল সাইজ দেখছেন, এই যে দেখেন। আচ্ছা তো এই পেয়ারটা কেমন কি যাচ্ছেন ভাই?
এটা দুই হাজার টাকা দাম,
চাওয়া দাম দুই হাজার। আচ্ছা বেচবেন কত হলে পেয়ারটা?
বেচলে একদম ষোলোশো টাকা।
পনেরোশো টাকা করে দেন।
করেন পনেরো।
দর্শক এই পেয়ার দাম থাকছে মাত্র পনেরোশো টাকায়। বিগ সাইজের মধ্যে দেখেন এত বড় সাইজ, মানে বিগ সাইজের একজোড়া মিনি কিংয়ের সাইজের মতো। তো দাম থাকছে মাত্র পনেরোশো টাকা বন্ধুরা। তো একদম অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। দর্শক বিন্দু দেখতে পাচ্ছি এখানে আরো একজোড়া কিন্তু গিরিবাজ কবুতর, জিরা গোলা, তাই না ভাই?
হুম,
আর বিগ সাইজের মধ্যে বিশাল লম্বা টেডি কবুতরের মতো দেখেন, তো অনেক লম্বা কবুতর বিগ সাইজের মধ্যে। এটা কি রানিং পেয়ার ভাই?
Running pair.
আচ্ছা নর মাদি কোনটা?
সামনেরটা মাদি, পিছেরটা নর।
সামনেরটা মাদি, পিছেরটা নর, রানিং পেয়ার।
Running pair.
আচ্ছা বেচাবির কেমনে কি পেয়ারটা?
পেয়ারটা আটশো টাকা দাম,
আটশো টাকায়। একটু কমায় টমায় নেন, আরে ছয়শো টাকা, ছয়শো।
সাতশো টাকা করেন ছয়শো।
তো দর্শক রানিং পেয়ার মাত্র ছয়শো টাকায় পেয়ারটা, তাও জিরা গলা গিরিবাস। তো ভিডিওর স্ক্রিনের নাম্বার অবশ্যই যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। দাম থাকছে মাত্র একদমই ছয়শো টাকা। প্রিয় দর্শকবৃন্দ দেখতে পাচ্ছি এখানে আরও একজোড়া কিন্তু ড্যানিশ কবুতর মাশাআল্লাহ, একটা ডিম দিছে।
ডিম দিছে একটা
আচ্ছা চুইটালটা কি নর না মাদি?
মাদি, নর।
আর নাড়াটা হচ্ছে নর। দেখেন সচরাচর কিন্তু চুইটালটা পাওয়া যায় না, আর সাইজটা কিন্তু বিগ সাইজের মধ্যে। আর চোখের শেপ, চোখের শেপগুলো দেখেন একদমই কিন্তু গিয়ারলো লাল আর সাদা চোখের। রানিং পেয়ার ডিম বাচ্চা করানো। আচ্ছা ভাই পেয়ারটা কেমন কি যাচ্ছেন?
এটা চাওয়া দুই হাজার,
চা দাম দুই হাজার, বেচবেন কত হইলে?
ষোলোশো টাকা।
ষোলোশো। আরে পনেরোশো টাকা।
করেন
তো দর্শক এই পেয়ার দাম থাকছে মাত্র পনেরোশো টাকায়। তো অনেক সুন্দর একজোড়া কবুতর আর রানিং ডিম বাচ্চা করানো দর্শক, তো মাত্র পনেরোশো টাকা এই পেয়ারটা। কোনো ভাই বন্ধু পছন্দ হলে অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে হোয়াইট কালারের মধ্যে এক জোড়া কবুতর দেখেন। আর এটা কি কাগজি ভাই?
কাকজি, দেশি কাকজি।
দেশি কাগজি না? তো নর্মালি তো ইনশাল্লাহ আছেই।
হ্যাঁ শিওর।
সামনেরটা কি মাদি?
মাদি পিসেরটা নয়,
পিছেরটা হচ্ছে নর, রানিং।
রানি।
তো দর্শক এটা হলো রানিং পেয়ার, আর সাদা কাগজির মধ্যে দেখেন কাগজি কবুতর, আর একদমই হোয়াইট কালার, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো, আর খুবই ছটফটা কবুতর। আচ্ছা তো এই পেয়ারটা কেমনি কি যাচ্ছেন ভাই?
এটা আটশো টাকা দাম,
আটশো টাকা। এটা কমায় টমায় নেন, এটা আর কমান যায় না, ছয়শো।
সাতশো টাকা রাখো, কারণ ছয়শো
তো দর্শক এই পেয়ার দাম থাকছে মাত্র ছয়শো টাকায়। কোনো ভাই বন্ধু তো পছন্দ হয় মাত্র ছয়শো।
ছয়শো
তো অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বিন্দু দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর, এটা হচ্ছে কাগজি কবুতর। আর এটা আগের থেকে কিন্তু এটা কিন্তু আরো বড় সাইজ, আর দেখতে কিন্তু অনেক সুন্দর দেখেন মাশাআল্লাহ, বিগ সাইজের মধ্যে। এটা রানিং পেয়ার ডিম বাচ্চা করানো ভাই।
রানিং পেয়ার।
আচ্ছা এটা এই পেয়ারটা বেচা কেমনি?
এটা এক হাজার টাকা দাম, নিলে একদম আটশো টাকা
এক হাজার। এটা কমায় টমায় নেন, আটশো টাকা, সাতশো টাকা করেন।
করেন।
তো দর্শক এই পেয়ার দাম থাকছে মাত্র সাতশো, আগেরটা ছিল ছয়শো টাকা, সাতশো। তো দুই পেয়ার মেলে দাম থাকছে মাত্র তেরোশো টাকা দর্শক।
আজকে তো কপালে মায়ের
তো অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন। আর দেখেন গোলাপি ঠোঁটের দুইটাই কিন্তু চুইঠাল, দাম মাত্র সাতশো টাকা এই পেয়ার। তো অবশ্যই অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি কামরুল ভাই কিন্তু মুরগির বাচ্চা আছে, বারহামা মুরগি। আর এটা কিন্তু বিশাল সাইজে হয়, এই যে কালো দুইটা, এটা মোটামুটি এক একটা কিন্তু আট থেকে দশ কেজি ওজন হয়ে যায় এই যে কালো দুইটা। আর দুইটা আছে কিন্তু হোয়াইট কালারের মধ্যে, আর সিল্কি মুরগি দেখেন। আচ্ছা ইয়া বারহামা দুটো কয়টায় যাচ্ছেন ভাই?
বারোশো টাকা ভাই, পনেরোশো,
বারোশো। আর সিল্কি দুইটা পনেরোশো। আচ্ছা দুই পেয়ারই কেমন করে ভাই বন্ধু নিতে চাই ভাই?
একদম পঁচিশশো ভাই।
একদম পঁচিশশো।
হ্যাঁ
তো দর্শক বারোহামা মুরগিগুলো দেখেন বিশাল সাইজ কিন্তু, মোটামুটি পনেরো দিনের বাচ্চা।
পনেরো দিনকার বাচ্চা ভাই।
আর এইসব কিন্তু বাচ্চা ছাইরা দিলে কিন্তু আরও সুন্দর দেখা যাবে। আর বারহামা কিন্তু অরিজিনালি বারহামা মুরগি দেখেন, এই যে পায়ের লোমগুলো কিন্তু বিশাল লোম।
ওই যে পায়ের লোমগুলো দেখেন,
হ্যাঁ আর এই যে বারহামা। তো যার যেটা লাগে ইনশাল্লাহ অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাল্লাহ। আর দুই পেয়ার দাম থাকছে পঁচিশশো, আর এক পেয়ার নিলে পনেরোশো টাকা, তাই না ভাই?
পনেরোশো।
আচ্ছা দর্শক, তো যার যেটা লাগে অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার আর চেষ্টা করুন ইনশাআল্লাহ।
কাঁচা পাল্টা
তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কামরুল ভাইয়ের কিন্তু দেশি মুরগি আছে, অনেক দেশি মুরগি আছে, ডিম বাচ্চা, ডিম করা, ডিম ফুটানো আর কি। আর মুরগও দেখা যায়, এই দেখেন এই যে মুরগ আছে, গলা সোলা মুরগ আছে। আচ্ছা ভাই এটা অরিজিনাল দেশি মুরগি না?
ভাই, অরিজিনাল দেশি ভাই।
আচ্ছা ডিম পারতেছে ইনশাল্লাহ।
হ্যাঁ ডিম পারে,
আচ্ছা পার পিস কত করে যাচ্ছেন এগুলা?
ছয়শো টাকা পিস ভাই।
ছয়শো টাকা পিস।
হ্যাঁ
মোটামুটি কয় পিস হয়? বিশ পিস হবে?
না ভাই, পনেরো পিস হবে।
পনেরো পিস আছে না? এখানে একটা মুরগও আছে দেখেন, এই যে মুরগ, এই যে দুই পিস, আর পিছনে একটা আছে, তিন পিস মুরগি।
মোরগ আছে তিন পিস,
তো পার পিস গলা ছিলা আছে, খোপা আছে না?
গলা ছিল আছে, খোপা আছে।
আচ্ছা পার পিস কি ছয়শো করে?
আর ওই তো ছয়শো করে নিলে একদম পাঁচশো করে পার পিস,
পার পিস পাঁচশো টাকা করে।
ছোট বড় মিলাইয়া।
আচ্ছা গড়বত্তায় নাকি যা আছে?
ভাই যা আছে ছোট বড় মিলাইয়া।
এই যে একটা মোরগ দেখেন, এই যে এসব মোরগ যদি পাঁচশো টাকায় মোরগ পান, বিশাল সাইজের, মোটামুটি এক কেজি ওজন হয়ে গেছে, তাই না?
হ্যাঁ
তো দাম থাকছে মাত্র পাঁচশো টাকায় পিস। তো দর্শক যার যেটা যেভাবে লাগে ইনশাল্লাহ অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে আরও একজোড়া কিন্তু সুরমা রেসার দেখেন, এই যে সামনেটা হচ্ছে মাদি, পিছেরটা নর, এটা রানিং পেয়ার ভাই।
হ্যাঁ রানিং পেয়ার,
দেখেন চোখের গিয়ার গেটআপটা দেখেন, এই যে দেখেন একদমই লাল চোখের, এই দেখেন লাল একদম আগুন চোখ, তাই না ভাই? আচ্ছা এটা তো রানিং পেয়ার, এটা বেচা বিক্রি কেমন কি?
রানিং পেয়ার। পেয়ারটা ষোলোশো টাকা লাগবে,
ষোলোশো, এটা কি একদম থাকবে?
একদম পনেরোশো,
একদম পনেরোশো,
করেন চোদ্দোশো।
চোদ্দোশো টাকায়, তেরোশো টাকা দিয়ে দেন।
হ্যাঁ করেন তেরোশো।
তো দর্শক এই পেয়ারের দাম থাকছে মাত্র তেরোশো টাকা। তো সুরমা রেসার কোয়ালিটি সম্পূর্ণ একজোড়া কবুতর। তো অবশ্যই অবশ্যই ভিডিওর স্ক্রিনে কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন, ফিক্সড একদম তেরোশো টাকায় দর্শক এই পেয়ার। তো বন্ধুরা আমার দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কিন্তু কবুতর, এটা কি গোল্লা না গিরিবাজ ভাই?
গোল্লা।
টাইগার গোল্লা না?
হ্যাঁ
আচ্ছা টাইগারটা কি নর না মাদি?
মাদি,
আর দুইটা কিন্তু চুইঠাল দেখেন, কালোটা হচ্ছে নর, দেশি না?
কালোটা নর। হুম ছয়শো টাকা দাম
আচ্ছা এই পেয়ারটা কেমন কি দাম যাচ্ছে? ছয়শো, ছয়শো কি জোড়া থাকবে?
জোড়া, একদম পাঁচশো।
একদম পাঁচশো। দেশি কবুতর যারা ডিম বাচ্চা মানে বাচ্চা কাচ্চা খাইতে চান এইসব নিয়ে পালবেন কিন্তু দুই চার পাঁচ জোড়া ইনশাল্লাহ মাসে মাসে কিন্তু বাচ্চা পাবেনই। তো দাম থাকছে মাত্র কত ভাই? পাঁচশো টাকায়, একদম পাঁচশো।
হুম
তো দর্শক অবশ্যই ভিডিওর স্ক্রিনে আমরা কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। তো বন্ধুরা আমার দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর, এটাও কিন্তু দেশি কবুতর না ভাই?
হ্যাঁ দেশি গরু,
আচ্ছা এই যে ব্ল্যাক চেকের মধ্যে দেখতেছি এটা কি?
এটা মাদি, কালোটা নর।
কালোটা হচ্ছে নর আর পিছেটা হচ্ছে মাদি, এটাও রানিং।
হ্যাঁ মাদি রানিং, ছয়শো টাকা পেয়ার।
আচ্ছা কেমনে কি পেয়ারটা? ছয়শো, একটু কমায় টমায় দেন।
পাঁচশো করেন।
পাঁচশো, আর কমায় না।
হুম না।
তো দর্শক মাত্র পাঁচশো টাকায় রানিং পেয়ার দেখেন, একদমই ডিম বাচ্চা করানো মাত্র পাঁচশো টাকায়। তো অবশ্যই অবশ্যই ভিডিওর স্ক্রিনে কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন। দাম একদম থাকছে মাত্র পাঁচশো টাকায় পেয়ার। তো বন্ধুরা আবার দেখতে পাচ্ছি এখানে আরও কিন্তু এক জোড়া কবুতর, গিরিবাস কবুতর, জিরা গলা গিরিবাস, তাই না ভাই?
হুম
আচ্ছা নর্মাল তো ইনশাল্লাহ আছে।
হ্যাঁ এটা নর, সামনের সামনেরটা মাদি ও পিছেরটা নর।
সামনেটা কি? সামনেটা হচ্ছে মাদি, পিছেরটা নর, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
রানিং, ডিম বাচ্চা করা, ছয়শো
আচ্ছা কেমনে কি পেয়ারটা? ছয়শো টাকা, একটু কমাই টমাই দেন।
করেন পাঁচশো।
পাঁচশো টাকা। তো দর্শক একদম থাকছে মাত্র পাঁচশো। কোনো ভাই বন্ধু তো পছন্দ হয় অবশ্যই অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শকবৃন্দ দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া বিউটি হোমা কবুতর, আগে ছিল এক জোড়া, পরেটা হচ্ছে আরেক জোড়া, দ্বিতীয় নম্বর পেয়ার। তো সামনেটা হচ্ছে নর, পিছেরটা মাদি। দেখেন চোখ শেপগুলো দেখেন একদমই কিন্তু বিগ সাইজের মধ্যে। রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, এই পেয়ারটা একদম পনেরোশো।
আচ্ছা বেচবেন কত পেয়ারটা? একদম পনেরোশো, দামাদামি নাই, একবারে পনেরোশো, চোদ্দোশো, না আরো কমাই দিবেন।
না করেন চোদ্দোশো। না ভাই,
আর দুই জোড়াতে আছে, দুই জোড়া নিলে কয়টায় নেবেন?
দুই জোড়া পঁচিশশো নেবো ভাই একবার।
দুই জোড়া যদি কোনো ভাই বন্ধু নিতে চান, হোয়াইট কালার দুই জোড়া আছে, দাম থাকছে একদমই পঁচিশশো টাকা, আর এক জোড়া নিলে চোদ্দোশো।
হুম হ্যাঁ
তো দর্শক যার যেভাবে লাগে ইনশাল্লাহ অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
বিউটি আর ধরে না।
হ্যাঁ, তো দর্শক দেখতে পাচ্ছি এখানে আরো একজোড়া কিন্তু সবজি কালারের মধ্যে মাল্টেস কবুতর, আর বিগ সাইজের মধ্যে দেখেন অনেক বড় সাইজ মাশাআল্লাহ, জিরাফ গলা কাকে বলে দেখেন, তো অনেক বড় সাইজের দেখেন। তো ভাই নর কি রানিং
না ভাই, বাচ্চা, ছয় ফুটের বাচ্চা।
বাচ্চা ছয় পর। আচ্ছা কেমনে কি পেয়ারটা?
এটা দাম ছিল পনেরোশো, নিলে একদম এক হাজার।
মাত্র এক হাজার টাকা মাল্টেস, মাথায় নষ্ট দর্শক, মাত্র ছয় পরের বেবি, আর রানিং এর মধ্যে দেখা যায় মাত্র এক হাজার টাকা এই পেয়ারটা। তো কোনো ভাই বন্ধু তো পছন্দ অবশ্যই ভিডিওর স্ক্রিন নাম্বারে কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার আর চেষ্টা করি ইনশাল্লাহ। কোয়ালিটি দেখেন একদমই কিন্তু আর নতুন কবুতর, যারা লং টাইম ডিম বাচ্চা নিতে চান এইসব থেকে কিন্তু নিতে পারবেন। তো অবশ্যই অবশ্যই ভিডিওর স্ক্রিন নাম্বারে কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। তো সুপ্রিয় দর্শক বিন্দু দেখতে পাচ্ছি কিন্তু এখানে চার পাঁচ পিস কবুতর আছে, আর জোড়া আছে। এই দুটো জোড়া নাকি?
হ্যাঁ,
এই দুটো
এই দুটো জোড়া, সাদা দুটো জোড়া।
সাদা দুটো জোড়া আর এই দুটো জোড়া গিরিবাজ দুটো জোড়া।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এই জোড়াটা কেমন কি যাচ্ছেন?
পেয়ারটা ছয়শো ভাই।
ছয়শো টাকা। এই যে পেয়ারটা দেখেন ছয়শো টাকা যাচ্ছে ভাই। এই যে পেয়ার প্রায় জিরা গলা গিরিবাস আর বিগ সাইজের মধ্যে দেখেন। এই পেয়ারটা ছয়শো, এটা কমায় টমায় নেন পাঁচশো টাকা।
হ্যাঁ, পাঁচশো।
আর এই যে এই সাদা দুইটা,
সাদা দুটো পাঁচশো।
এই সাদা দুটো পাঁচশো, কালোটা কি
পাঁচটা পাঁচটা এক লগে নিলে এক হাজার।
পাঁচটা একত্রে নিলে মাত্র এক হাজার দুশো টাকা পিস।
এক হাজার। ওই রাসগোল্লার দামই পাঁচশো টাকা আছে।
রাসগোল্লা এটা কি নর না মাদি?
নট.
মানে রাসগোল্লার নটার দামই আছে পাঁচশো। হ্যাঁ, তো সেই হিসাবে দুই পাঁচ পেয়ার কবুতর, পাঁচ পিস কবুতর মাত্র এক হাজার পাঁচশো টাকা জোড়া।
হ্যাঁ, এক হাজার।
দর্শক যার যেই পেয়ার লাগে বা যেভাবে লাগে ইনশাল্লাহ অবশ্যই ভিডিওর স্ক্রিন নাম্বারে কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার আর চেষ্টা করবেন ইনশাআল্লাহ।